গুলশানে বিলাসবহুল ভবনের মালিকানা টিউলিপের। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র বোন শেখ রেহানার মেয়ে Tulip Siddiq নামে ঢাকা গুলশানে বিলাসবহুল এক ১০তলা অ্যাপার্টমেন্টের ভবনে বাসিন্দা হিসেবে তালিকাভুক্ত ছিল। সম্পত্তির নামকরণ করা হয় তার পরিবারের নামে। ভবনটি এমন এক স্থানে যার আশপাশ এলাকায় বিভিন্ন দেশের দূতাবাসের পাশাপাশি বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। ভবনটির নাম হচ্ছে সিদ নামে এই অ্যাপার্টমেন্ট ভবন ২০১৪ সালে টিউলিপের স্থায়ী ঠিকানা ছিল বলে ধারণা করেন ঢাকার কর্মকর্তারা। তিনি ওই সময় ব্রিটেনের উত্তর লন্ডনে ক্যামডেনের কাউন্সিল ছিলেন। তার কোথায় কোথায় ফ্ল্যাট ও প্লট রয়েছে? তার ফ্ল্যাট রয়েছে গাজীপুরে ও গুলশানে। তো কোথায় রয়েছে একটু জেনে নেওয়া যাক। গাজীপুরে কানাইয়া এলাকায় টিউলিপস টেরিটরি নামে প্লট সহ একটি পারিবারিক অবকাশ যাপনের বাগানবাড়ি নিয়ে তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। এ তথ্য সামনে আসার পর গুলশান সম্পত্তির সঙ্গে টিউলিপের যোগাযোগের তথ্য জানতে পারে the Telegraph. একটি আনুষ্ঠানিক নথিতে দেখা যায়, গুলশানের সম্পত্তিটি টিউলিপের বর্তমান ও স্থায়ী উভয় ঠিকানা হিসাবে বিবেচিত হয়েছিল এবং গুলশান এলাকার ১০তলায় এই অ্যাপার্টমেন্ট ভবনে ২০১০ সালের দিকে নির্মিত হয়। একটি প্রচারকমূলক ভিডিওর অনুসারে ভবনে একটি খোলা ছাদ আছে। এছাড়া একাধিক বারান্দাসহ ২ ও ৩ বেডরুমের ফ্ল্যাট রয়েছে ভবনটিতে। ভবনটির মালিক টিউলিপের বাবা শফিক আহমেদ সিদ্দিক নাম নাকি টিউলিপের দাদা নাকি পুরো পরিবার তা স্পষ্ট করা হয়নি।